এবার পোশাক নিয়ে সমালোচিত হলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পুজাচেরী। প্রথমবারের মতো খোলামেলা আপত্তিকর পোশাক পরে চরমভাবেই কটাক্ষের শিকার হলেন পূজা। পর্দা সম্পর্কিত আলোচনায় পিছিয়ে গেলেও ব্যক্তিজীবনের সমালোচনায় বেশ রমরমা অবস্থানে রয়েছেন এই চিত্রনায়িকা। তবে সেই অবস্থান ধরে রাখতেই পূজার এমন পোশাকের অশ্লীলতা কিনা উঠে এসেছে সেই প্রশ্ন। পর্দায় কাজের পরিমাণ কমে গেলেও শাকিবময় আলোচনাতেই রয়েছেন পুজাচেরী। তিনি হয়েছেন কিং খানের হারলেন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং তাতে ব্যক্তিগতভাবেও শাকিবের সঙ্গে আবারও একটা সখ্যতা বেড়েছে পূজা চেরির। হারলেনের বিশেষ অনুষ্ঠানগুলিতে পূজাকেই প্রেজেন্ট করা হয়, কিন্তু ঠিক সেরকমই আরেকটা প্রোগ্রামে উপস্থিত হতেই পূজা হলেন বিভিন্নভাবে সমালোচিত। বলা যায় তাকে নয়, তার পোশাক দেখেই অবাক হয়েছে দর্শক শ্রোতাগণ। পূজারে পোশাকের একটা মুহূর্ত চরমভাবেই তুলে ধরেছে নেটিজেনরা, যেখানে দেখা যায় দুষ্ট কোকিলের সমালোচিত নায়িকা মিমি চক্রবর্তীর মতো উরু বের করা এক পোশাকে গাড়ি থেকে নামছেন পুজাচেরী। বেশ খোলামেলায় রয়েছে তার লজ্জাস্থান, আর এমন দৃশ্যায়নটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে গোটা নেট দুনিয়ায়। কেননা এই নায়িকাকে তো পর্দায় কখনো এমন বাজে পোশাকে দেখা যায়নি, কিন্তু সেখানে শুধুমাত্র একটা প্রোগ্রামে অংশ নিতে কেন তিনি অহেতুক এমন একটা পোশাক পরেছেন? যদিও কোনো আলোচনা সমালোচনার তোয়াক্কা করেন না পুজাচেরী। তিনি এটাই মনে করেন যে আলোচনার যোগ্য তাকে নিয়ে সমালোচনা হয়। ক্যারিয়ারে সফল হতে হলে পেছনে না ফিরে সামনের লক্ষ্য ঠিক রাখা অত্যন্ত জরুরি। তবে এমন পোশাকটি আসলে অন্তত কোনো বাঙালি নারীর জন্য গ্রহণযোগ্য নয়। তাই ভক্তবৃন্দের দাবি, পূজা যেন আগের মতো করেই নিজের শালীনতা বজায় রেখে চলেন, যাতে তার প্রতি ভক্তবৃন্দ অনুরাগীদের ভালোবাসার জায়গাটি অটুট থাকবে।